রাস্তায় একটা অজ্ঞাতনামা ব্যক্তির গাড়ি চাপা পড়ার নিউজ দেখে গ্রামে এসে সেটাকেই জাদুর খবর হিসেবে চালিয়ে দেবার সিদ্ধান্ত নেয়। এর মধ্যে কক্সবাজারে আসার পর তার আসল স্ত্রী মোমেনা স্বপনকে দেখে চমকে ওঠে। তবে স্বপন তাকে শুধরে দিয়ে বলে সে স্বপনের বড় ভাই শামসুর রহমান। তারপর সবাইকে সে খবরের কাগজের সেই নিউজটা দেখিয়ে বানিয়ে বানিয়ে বলে যে রাস্তা পার হতে গিয়ে জাদুর অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে। বলাই বাহুল্য, সেই খবরটার অজ্ঞাতনামা এক যুবকের ছিল, জাদুর নয়। এর মধ্যে গ্রামের এক মুরব্বী স্বপনকে শামসুর ভেবে বলে, যেহেতু স্বপন মারা গেছে, এখন তার ছেলে জাদুও মারা গেল, তাই শামসুর উচিত ভাই হিসাবে স্বপনের স্ত্রী মোমেনার অন্যত্র বিয়ে দিয়ে দেয়া। তাদের বাড়িতে প্রায়ই বধূ যাতায়াত করত। এ নিয়ে এলাকায় অনেক কথাও রটে গেছে। বধূর কথা শুনে স্বপনের রক্ত গরম হয়ে ওঠে। তবে মোমেনা স্বপনকে যতই দেখে ততই তার সন্দেহ গাঢ় হতে থাকে। একই চেহারা, একই গায়ের গন্ধ। তার মনে হচ্ছিল স্বপনেই।